গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে ডকুমেন্টারি প্রদর্শন ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলাম।
আজকে যারা উপস্থিত হয়েছেন।
কেরানীগঞ্জ কদমতলী চত্বর এলাকায় আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দলের কেন্দ্রীয় ও স্থায়ী নেতাকর্মীরা। তাদের বক্তব্যে উঠে আসে, গণ অভ্যুত্থান ছিল এক ঐতিহাসিক প্রতিবাদ, যেখানে জনগণ আত্মত্যাগ আজও প্রাসঙ্গিক। শত শত মানুষের ঢল, চারদিকে গমগমে পরিবেশ, ব্যানার ফেস্টুনে মুখরিত পুরো এলাকা। ডকুমেন্টারিতে তুলে ধরা হয়েছে জুলাইয়ের অন্ধকার সময়, আওয়ামী শাসনের নির্যাতন ও জনগণের অদম্য প্রতিবাদ। জামাতের নেতারা তাদের বক্তব্যে বলেন, বাংলাদেশ জামাতে ইসলাম ক্ষমতায় আসলে জুলাইয়ের যারা গণহত্যা চালিয়েছে তাদের সুষ্ঠু বিচার হবে। পরে সরকারের কাছে দাবি জানান জুলাই সনদপত্র বাস্তবায়নের।
জুলাই সনদ ঘোষণাপত্র সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি, আপনারা জুলাই সনদ বাস্তবায়ন করুন।
তারা আরো বলেন, এই আয়োজন কেবল একটি অনুষ্ঠান নয়, এটি ইতিহাসের প্রতি শ্রদ্ধা, শহীদদের প্রতি দায়বদ্ধতা এবং ভবিষ্যতের প্রেরণা। তাদের মতে বাংলাদেশের ইতিহাসের জনগণের আন্দোলনই সবচেয়ে পরিবর্তন বীজ বপন করেছে, আর সেই চেতনা আজও পথ দেখায় নতুন প্রজন্মকে। সেই সঙ্গে আগামী দিনের ন্যায়ের পক্ষে অটল থাকার অঙ্গীকারও করেন আয়োজকরা। অনুষ্ঠান গান, কবিতা, নাটকের মধ্য দিয়ে শহীদদের স্মরণ করা হয় হৃদয়ে ছোঁয়া আবেগে। দলে দলে মানুষ এসে ভিড় জমায় কদমতলী চত্বরে। নারী, পুরুষ, ছাত্র, তরুণ, প্রবীণ সহ সকল পেশাদার মানুষ। আরো উপস্থিত ছিলেন সাংবাদিক, বিশিষ্টজন এবং স্থানীয় বাসিন্দারা। হাবিবুর রহমান, Desh Baichitra সংবাদ।
করেছেন তাদের জন্য তাদের বিচার, তাদের পরিবারের ক্ষতিপূরণ সহ যে দাবিগুলো উঠেছে সেই দাবিগুলো পূরণের জন্য এই সরকার পদক্ষেপ নিচ্ছে না। আমরা কথা দিচ্ছি, এই জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছেন, জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে এই শহীদদের সুষ্ঠু বিচার হবে। জামাত ইসলামী জুলাইতে যারা গণহত্যা চালিয়েছে তাদের সুষ্ঠু বিচার করবে। প্রয়োজনীয় মৌলিক সংস্কার এই সরকার যদি না করে, আমরা আশা করি নতুন যে সরকার গঠন হবে তারা জুলাইয়ের প্রয়োজনীয় মৌলিক সংস্কার করবে। জুলাই সনদ ঘোষণাপত্র সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি, আপনারা জুলাই সনদ বাস্তবায়ন করুন। জুলাই গণ জামাত ইসলামী বাংলাদেশ দীর্ঘদিন যাবৎ এই বাংলাদেশে একটি ইনসাফপূর্ণ সমাজ কায়েমের জন্য কাজ করে যাচ্ছে। ইতিমধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রমাণ করতে সক্ষম হয়েছে, জামাত ইসলামী যদি বাংলাদেশের শাসনভার আল্লাহর মেহেরবানিতে পায়।